Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Sumaiya Soha from Milana. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন অ্যান্ড জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন সব কিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। দেন আমরা লাইভটা স্টার্ট করে দিব। আজকে গাউন স্পেশাল একটা লাইভ হবে। আজকের লাইভে আমরা ম্যাক্সিমাম ড্রেস গাউন পাচ্ছি, জাস্ট তিনটা আর চারটা মেবি আমাদের আঘানুরের টু পিস কালেকশন আছে, অ্যান্ড আদারওয়াইজ আমরা পেয়ে যাচ্ছি গাউন লাইক স্পেশাল কিছু কালেকশন। আমরা ক্যাপশন অলরেডি দেখতে পাচ্ছি গাউন স্পেশাল লাইভ। ইয়েস, আজকে হচ্ছে গাউনের কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আর আজকে যেটা পরেছি এটার কালারটা এত সুন্দর, এটা কিন্তু আপনারা বিয়েতে পরতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা হোয়াইটটা পছন্দ করি না, হোয়াইটটা পরলে একটু স্কিনটা ডাল দেখা যায়, বাট এই যে কালারটা আছে হোয়াইট গোল্ডেন মিক্সড একটা কালার, এই কালারটা কিন্তু সবাইকেই মানায়, সবাইকে খুব ভালো লাগে। সো সবাই জয়েন করবেন। আজকে কালার আছে, ডিজাইন আছে, I hope সবার পছন্দ হবে। সবাই একটু জয়েন করবো, হাই হ্যালো লিখে দিব। হাই মারিয়া আপু, কেমন আছেন? প্রথমেই আপুর কমেন্ট পেয়ে গেলাম, thank you so much for joining আপু। সবাই একটু জয়েন করবেন, লাইভটা শেয়ার করে দিব। এর মধ্যে আমরা একটু জাস্ট আউটলেট অ্যাড্রেস জেনে নিচ্ছি, সো তাই যারা স্পট পারচেস করতে চাচ্ছি তারা আমরা আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু ড্রেসেস কালেক্ট করতে পারবো। আমাদের বসুন্ধরা সিটির আউটলেট ওপেন আছে অ্যান্ড যমুনা ফিউচার পার্কের আউটলেট ওপেন আছে। যমুনা ফিউচার পার্কের আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, ground floor and shop number হচ্ছে 042A। আমরা গিয়ে দেখে শুনে পারচেস করবো। অ্যান্ড যেটা আমাদের বসুন্ধরা সিটিতে আছে সেটা হচ্ছে Bashundhara City block C and level 2, block C and house নং হচ্ছে, সরি শপ নং হচ্ছে 74 অ্যান্ড 75, ঠিক আছে? আচ্ছা, ইনশাল্লাহ একদিন মিলানা থেকে ড্রেস নিব ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ হয়ে যাবে আপু। মিলানা ড্রেস এত এফোর্ডেবল রেঞ্জের হয় যে সবাই কিনতে পারে। অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Aghanur দেখাবা না? হ্যাঁ আপু, আঘানুর দেখাবো। আঘানুরের তিনটা চারটা কালেকশন আছে, দেখিয়ে দেন গাউন দেখাবো। হ্যাঁ, হাই আপু, হ্যালো সোনালি আপু, কেমন আছেন আপু? তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Nasrin আপু। You look prettiest, thank you so much, beautiful lady, thank you so much and beautiful dress. Yes, ড্রেসটা অনেক সুন্দর, আমি একটু আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে। ড্রেসটা অনেক সুন্দর, আপনাদের I hope খুব পছন্দ হবে। একটু ঘুরেও দেখাই, সি অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেসটা কিন্তু কোয়ালিটি আমরা যদি একটু সামনে থেকে দেখি তাহলে বুঝতে পারবো এটা কিন্তু ডাবল লেয়ারের একটা ড্রেস, খুব সুন্দর। আপনি যেভাবে পরবেন খুব ভালো লাগবে, কালারের জন্য আপনাদের দেখতে খুব সুন্দর লাগবে, ঠিক আছে? যে কোনো পার্টিতে প্রোগ্রামে আপনারা পরতে পারছেন। এটার সাথে রেড রোজ দিয়েও আপনারা চাইলে if you want carry করতে পারবেন। এটা মনে হচ্ছে কি এটার সাথে যদি কেউ ব্রাইডরা পরে একটা গর্জিয়াস দোপাট্টা যদি আপনারা মেক করে নেন, লাইক ফর এক্সাম্পল এই দোপাট্টার সাইডে আপনি একটা গর্জিয়াস লেস অ্যাড করে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। লাইক আর্ট প্রোগ্রামের জন্য অ্যাজ এ ব্রাইড কিন্তু এটা চাইলেই ক্যারি করতে পারবে, খুব সুন্দর লাগবে। দেখেন এরকম একটা স্টাইল, বা এই দোপাট্টা দিয়েই লাইক সুন্দর একটা লুক হয়ে যাবে। লাইক এভাবে আপনি নিয়েছেন, নেওয়ার পর যদি এক জায়গায় বসেন সেক্ষেত্রে কিন্তু ড্রেসটার জন্য আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? একদম ব্রাইডদের মতো, লাইক আর্ট ব্রাইড বা হচ্ছে কি বলে এঙ্গেজমেন্ট ব্রাইড, যেটাই বলেন না কেন সব কিছুতেই এটা পরতে পারবেন। অ্যান্ড জাস্ট যে ব্রাইডেই পরতে পারবে তা কিন্তু না, আপনি অ্যাজ এ গেস্টও পরতে পারবেন, ঠিক আছে? সো আমরা হচ্ছে স্টার্ট করে দিই আজকের লাইভ সেশনটা। আজকে আমরা যে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে লাইভে এসেছি সেগুলো দেখানো স্টার্ট করি। ফার্স্টে হচ্ছে আঘানুরের টু পিস থেকে স্টার্ট করব, যেটা কিনা আমাদের উইথ টার্সেল ড্রেস থাকবে, ঠিক আছে? যার যার ভালো লাগছে আমরা নিয়ে নিব। আমরা ওপেন করি, এই হচ্ছে আমাদের পুরো ড্রেসটা। উইথ টার্সেল ড্রেসেস আমরা কিন্তু সবাই পছন্দ করি, ঠিক আছে? আঘানুরের যে উইথ টার্সেল ড্রেসেস গুলো আছে আমরা সবাই পছন্দ করি। আজকে কয়েকটা উইথ টার্সেল ড্রেস দেখিয়ে দেন হচ্ছে আমরা লাইক গাউনে চলে যাব, ঠিক আছে? সবাই একটু জয়েন করবো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দিই। এখানে সুন্দরভাবে পার্ল অ্যান্ড স্টোনের কাজ আছে। নেকের পোর্শনটাতে স্প্রিং অ্যান্ড সিকোয়েন্স, স্টোন, জারি সুতো সবকিছুর কাজ করে দিয়েছে। আপার টু লোয়ার আমাদের ডিজাইন করা। নিচে আমরা পেয়ে যাচ্ছি এরকম বড় সড়ো একটা প্যানেল উইথ কুশি কাটার লেস ওয়ার্ক, সিকোয়েন্স, জারি সুতো, স্টোন, এই টাইপের কাজ আছে। স্লিভসের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর। অল ওভার বডিতে আমরা অনেক সুন্দর কাজ পাচ্ছি। অ্যান্ড now চলে যাচ্ছি আমাদের দোপাট্টাতে। ওকে, দোপাট্টাটা খুব সুন্দর। দোপাট্টাটা হচ্ছে ল্যাভেন্ডার শেডের মধ্যেই থাকবে। সাইডে এরকম প্যানেল, মিডলে আছে সিকোয়েন্স ওয়ার্ক। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে এটা। অ্যান্ড এটা কিন্তু টু পিস সেট থাকছে, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু উইথ টার্সেল ড্রেস, যেরকম টার্সেল থাকবে, খুব সুন্দর একটা ড্রেস থাকছে, two piece ready to wear collection. যার যার ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস is only 3800 টাকা। এবার উইথ টার্সেল আরেকটা ড্রেস দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে উইথ টার্সেল আরেকটা অ্যানাদার ওয়ান থাকছে, যেটা কিনা রেড কালারের মধ্যে থাকবে। এই যে এই হচ্ছে আমাদের পুরো লুকটা। আর উইথ টার্সেলের মধ্যে আমাদের মোস্ট পপুলার কালার শেডই কিন্তু রেড অ্যান্ড হচ্ছে মেরুন কালার, ঠিক আছে? সো রেড কালার যেহেতু অ্যাভেলেবল আছে আমরা রেড নিয়ে নিব, যার যার পছন্দ। ওকে, সো এটার আমরা একটু নেকের পোর্শনটা দেখাই। নেক এরকম সুন্দরভাবে স্টোনের কাজ আছে, স্প্রিং জারদোজি, পার্ল এই টাইপের কাজ থাকবে, মাল্টি সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুন্দর করে কাজটা করা।
অ্যান্ড এখানে যে টার্সেলটা আছে এটা প্যাকেজিং অবস্থায় থাকবে, বাট টার্সেলটা খুবই প্রিমিয়াম। আমরা চাইলে অন্যান্য ড্রেসও এখান থেকে খুলে একটু লাইক অ্যাড করে পরতে পারবো, দেন আবার এখানে লাগিয়ে নিতে পারবো। সেভাবে কিন্তু ব্লাউজ বা বলেন ড্রেস বলেন সব কিছুতেই পরতে পারবেন। অল ওভার বডিতে আছে এমব্রয়ডারিজের ডিজাইন, সিকোয়েন্স ওয়ার্ক আছে, নিচে এরকম বড় সড়ো panel and also flower design আছে। স্লিভসটাও খুব সুন্দর and it's a two piece set, ready to wear collection. যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। ওকে, অ্যান্ড এই হচ্ছে আমাদের দুপাটার পোর্শনটা। দুপাটাটার কর্নারে আছে এরকম প্যানেল, মিডলে আছে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারিজের ডিজাইন আছে। যার যার যেটাই ভালো লাগবে না কেন আমরা নিয়ে নিব। ওকে, এই যে এই হচ্ছে আমাদের ফুল লুকটা। খুব সুন্দর একটা রেড কালারের টু পিস সেট আমরা পেয়ে যাচ্ছি আঘানুরের, অ্যান্ড এটা কিন্তু টার্সেল থাকছে, ঠিক আছে? It's a two piece set, ready to wear collection. যার যার ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস is only 3800 টাকা। আচ্ছা, এবার উইথ টার্সেল আরেকটা ড্রেস দেখাই। এই যে উইথ টার্সেল আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা দেখাই, সি ব্লু কালারের মধ্যে থাকছে। পুরোটা ড্রেসে আমরা কাজ করা পাবো, নেক থেকে শুরু করে ফুল এন্টায়ার লুকটা আমরা একটু দেখাই। Multi colour sequence, pearl, crystal, spring, zardozi এই টাইপের কাজ আছে। এখানে টার্সেল ওয়ার্ক আছে। ফুল নেকটা আমরা কাজ করা পাবো, ঠিক আছে? পুরো নেকটা আমরা কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের ডিজাইন আছে, এমব্রয়ডারিজের কাজ আছে। আপার টু লোয়ার আমরা ডিজাইন অ্যান্ড ডিজাইন পেয়ে যাচ্ছি, সুন্দর সুন্দর ডিজাইন করা। নিচে এরকম কাট ওয়ার্কসের ডিজাইন আছে, ফ্লাওয়ার ডিজাইন আছে, জারি সুতোর কাজ করা আছে, সব কিছুর কাজ থাকবে। হ্যাঁ, অল ওভার বডিতেই কাজ আছে। সাথে আমরা পেয়ে যাবো একটা সুন্দর দুপাট্টা। দুপাট্টাটা আমরা একটু দেখাই। সি, দুপাট্টাটার মধ্যে আমরা পাচ্ছি এরকম সুন্দর সাইডে ক্রিস ক্রস ক্রিস ক্রস জারি সুতো অ্যান্ড then sequence, মিডলে ফ্লাওয়ার, এভরিথিং আছে। অ্যান্ড এটাও কিন্তু আমরা টু পিস সেট পাবো। আমরা কিন্তু সবাই জানি যে টার্সেল ড্রেসেস বেশি দিন স্টকে থাকে না, সো আমরা যারা যারা উইথ টার্সেল আঘানুর নিতে চাচ্ছি তারা নিয়ে নিব। হ্যাঁ, এটা কিন্তু টু পিস সেট থাকছে, লাক্সারি শিফনের থাকবেন। প্রাইস is only 3800 টাকা, 3800 টাকা। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাই উইথ টার্সেল। এটাই হচ্ছে আঘানুরের টু পিসের লাস্ট। দেন হচ্ছে আমরা গাউনে চলে যাব। এই যে এটাও কিন্তু আমাদের উইথ টার্সেল ড্রেস। ওকে, এটার নেকটাও খুব সুন্দর। নেকটা আমরা ক্লোজ আপে দেখাই। এই যে এটা যদি আমরা এখানে বেঁধে পড়ি সেক্ষেত্রে কিন্তু প্রপার নেকের ডিজাইনটা বোঝা যাবে। নেকটা এতটাই সুন্দর, সামনাসামনি আপনাদের নজর কাড়বে এরকম একটা অবস্থা, মানে চোখ এখানে আসবেই আসবে। অন্যান্যগুলোরটা বলতে পারি না, বাট এইটা খুব সুন্দর। এটার মানে আই ক্যাচি একটা ডিজাইন। প্রতিটাই তো সেম ডিজাইনের কালার ছিল না, জাস্ট না, ওই রেডটার সাথে এটা মিল না, রেডটার সাথে এটা একই ডিজাইনের, জাস্ট কালার চেঞ্জ থাকবে। Multi colour sequence, crystal, pearl এই টাইপের কাজ আছে, জারি সুতোর কাজ আছে, আপার টু লোয়ার আমাদের ডিজাইন করা আছে। খুব সুন্দর একটা ড্রেস থাকবে, ফুল বডি আমরা কাজ করা পাচ্ছি। ইভেন সাথে আমরা পাবো একটা সুন্দর দুপাট্টা। দুপাট্টাটার হচ্ছে আমাদের কয়নারি ডিজাইন আছে, মিডলেও কিন্তু কাজ করে দিয়েছে, ঠিক আছে? এই যে এই হচ্ছে আমাদের ফুল লুকটা, মিডল পার্টটাতে পেয়ে যাচ্ছে সিকোয়েন্সের ডিজাইন, এমব্রয়ডারিজের কাজ আছে। And it's a two piece set, ready to wear collection. যার যার ভালো লাগবে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো, ওকে? অ্যান্ড এটার প্রাইস is only 3500, sorry 800 টাকা, 3800 টাকা will be the price. এবার আমরা হচ্ছে মোনা গাউনগুলো দেখানো স্টার্ট করে দিই, ওকে? আমাদের যে সুন্দর সুন্দর গাউন কালেকশনগুলো এসেছে সেগুলো এক এক করে দেখানো শুরু করে দেই। এটা একটু দেখাই, ওয়াও, জাস্ট লুক, কি সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্নের। মানে এটা দেখে মনে হচ্ছে যে আমাদের যে ব্রাইডাল শপগুলোতে যেই সুন্দর সুন্দর 16,000 17,000 টাকার গাউনগুলো থাকে, এক্স্যাক্টলি ওই প্যাটার্নে রেডি করা, ঠিক আছে? এটার নেক বলেন, বডি বলেন, সব কিছুতেই সুন্দর করে কাজ করে দিয়েছে। স্পেশালি নেকের পোর্শনটা অ্যান্ড এই লাইনটা আমার খুব ভালো লেগেছে। উপরে একটা সলিড শিফন রেখে এটাকে আরো সুন্দর করে দিয়েছে, ওকে? এটার আমরা একটু মিডল পার্টটা দেখাই। এখানে সুন্দরভাবে আমরা স্টোনের কাজ পাবো, সিকোয়েন্স ওয়ার্ক পাবো, পার্লের ডিজাইন আছে, জারি সুতোর কাজ করে দিয়েছে ফুল নেকটার মধ্যে। যেহেতু একটু কলার স্টাইলের করা, দেখতে আরো সুন্দর লাগছে। অ্যান্ড পুরোটা বডি আমরা খুব সুন্দর পাচ্ছি। এখানে পার্ল আছে, ভিতরে যে পোর্শনটা আছে আমরা অনেকটা লেয়ারের পাবো এটা। এই যে ভিতরে আবার ইনারও করে দিয়েছে, হ্যাঁ, এই যে এরকম সুন্দরভাবে আরেকটা লেয়ার আছে যেখানে কিনা আমরা পুরোটা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। নিচে এরকম প্যানেল করা অ্যান্ড অলসো স্লিভসটাও সুপার নাইস। অ্যান্ড সাথে আমরা ব্যাক সাইডটা ফুললি কাজ করা পাচ্ছি। হ্যাঁ, এগুলো একদমই ফ্লোর টাচ স্টাইলের করা। অ্যান্ড এগুলোর সাথে না ট্রাউজারও আছে, যেটা দরকার নেই। যেমন আমি হচ্ছে এটা চারটা কালার না, চারটা কালার। যেমন আমি যেটা পরেছি এইটার সাথে কিন্তু ট্রাউজার আছে, বাট আমার কিন্তু ট্রাউজারটা দরকার হয়নি, আমি আর পরেই নি। সো ট্রাউজারগুলো আপনারা অন্য ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড এই হচ্ছে আমাদের দোপাট্টাটা। এই যে দেখেন দোপাট্টার সাইডে এরকম প্যানেল করে দিয়েছে অ্যান্ড কালারটাও খুব সুন্দর। And it's a 2-3 piece set বা 4 পিস সেট আমরা বলতে পারি। খুব সুন্দর। এই যে দেখেন ট্রাউজার দেখা যাবে না, তারপরও কাজ করে দিয়েছে, আমি জানি না কেন। এই যে এই হচ্ছে ড্রেসেসগুলো সি, কিন্তু প্রাইসটা আমরা সবাই জানি যে খুব কমই থাকবে। সো তারপরে আমরা একটু প্রাইসটা জেনে নিচ্ছি। প্রাইসটা কত পড়ছে? 9000 টাকা, 9000 টাকা অনলি, ঠিক আছে? 9000 টাকা will be the price. আমি পিছিয়ে যাচ্ছি, আপনাকে স্বাগতম করলো।
আসছে? আচ্ছা, সো এবার 9000 টাকা না, 9000 টাকা প্রাইস। এবার চলে যাচ্ছি নেক্সট ড্রেসে, নেক্সট একটা সুন্দর কালারে যাই। এটার আমরা পাচ্ছি কয়টা জানি, চারটা কালার না, চারটা কালার পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো এটা আমরা একটু দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। সি ফ্রন্টেও কাজ থাকবে, প্রতিটা গাউনের ব্যাকেও কাজ থাকবে। ওকে, সুন্দর করে ডিজাইন করা আছে। নেকের পোর্শনটা জাস্ট দেখেন, এত সুন্দর, এত গর্জিয়াস। পুরোটার মধ্যে স্টোনের কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, পার্লির ডিজাইন করে দিয়েছে, পার্লির লাইনটা খুব জোস, পুরোটা বডিতে কাজ আছে একদম লোয়ার লাইন পোর্শন পর্যন্ত। একইভাবে ডিজাইন, জাস্ট কালারটা আমরা চেঞ্জ পাচ্ছি, যে খুব সুন্দর করে বা পুরোটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি এই টাইপের কাজ করে দিয়েছে। নিচে প্যানেল আছে, স্লিভসটাও খুব সুন্দর। একই ডিজাইন যেহেতু আমি অনেক বেশি ডিটেইলে যাব না, আমি কালারগুলো এক এক করে দেখাই, হ্যাঁ, কারণ আরও ডিজাইন আছে সেগুলোও দেখবো। এই যে এই হচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটার কর্নারে আছে যেরকম প্যানেল, অ্যান্ড পুরোটা সলিড কালারের মধ্যে থাকবে। যার যার যেটা পছন্দ সেটা আমরা নিয়ে নিব, একদমই দেরি করব না। ওকে, অ্যান্ড এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা, ট্রাউজারের নিচে কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, যার যা ভালো লাগবে আমরা নিয়ে নিব। প্রাইস is only 9000 টাকা। ওকে, সো now আমরা চলে যাচ্ছি নেক্সট একটা মিন্ট কালার ড্রেসে। হ্যাঁ, মিন্ট কালার ড্রেসের নিচের ওগুলো আরেকটা ডিজাইনের না। আচ্ছা, সো আমরা চলে যাচ্ছি মিন্ট কালার একটা ড্রেসে। এই যে এই হচ্ছে আমাদের মিন্ট কালারটা, লো কলারটা এত ভালো লেগেছে আমার, সাথে ব্যাক সাইডটা পুরোটা কাজ করে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। ওকে, এই যে দেখেন নেকের পোর্শনটাতে পুরোটাতে আমরা পাচ্ছি যেরকম সিকোয়েন্স ওয়ার্ক, পার্লের ডিজাইন, স্টোন ওয়ার্ক, স্টোনগুলো প্রপারলি ডান করা, মিডলে এরকম কাজ আছে, যেরকম ভিতরে আরেকটা লেয়ার আছে যেটা ফুললি ডিজাইন করা আছে। সেম ডিজাইন, জাস্ট আমাদের কালারটা চেঞ্জ। ব্যাক সাইডেও কাজ আছে, স্লিভসও ফুল স্লিভসটা আমরা কাজ করা পাচ্ছি, এমব্রয়ডারি সিকোয়েন্স এই টাইপের কাজ থাকবে। এগুলো একদমই ব্র্যান্ড নিউ আমাদের গাউন কালেকশন থাকছে। সামনে ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে কিন্তু আমরা এগুলো পরতে পারছি। এগুলো এখন নিয়ে নিব কারণ এগুলো স্টকে থাকবে না। হ্যাঁ, পরে দেখা যাচ্ছে আপনাদের যখন প্রয়োজন হবে তখন আর স্টকে পাবেন না। সো এখন যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নিব। হ্যাঁ, এগুলো 9000 টাকা প্রাইস পড়বে। এই যে এটা হচ্ছে ট্রাউজারের পোর্শনটা, ট্রাউজারের নিচে ডিজাইন করা থাকছে। প্রাইস is only 9000 টাকা। যারা যারা নিতে চাচ্ছি এখনই নিয়ে নিব।
Okay, so price is only 9000 টাকা। এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা ড্রেসে। এই যে এই হচ্ছে নেক্সট ওয়ান, কালারটাও কিন্তু খুব সুন্দর, দেখেন কি সুন্দর করে কালার করে দিয়েছে। নেক্সট অ্যান্ড লাস্ট ওয়ান, ঠিক আছে? এই ডিজাইনের আমরা লাস্ট কালার এটাই পাচ্ছি, যে ব্যাকেও কাজ করা আছে, ওকে, ফ্রন্টেও কাজ আছে, সুন্দর একটা ডিজাইন। নেকে আমরা পাচ্ছি যে সেম একইভাবে কাজ করা সবকিছুই, জাস্ট কালার চেঞ্জ, যেখানে পার্লের কাজ আছে, স্টোন সিকোয়েন্স, উপরে একটা লেয়ার থাকবে সলিড লেয়ার, ভিতরে হচ্ছে আমরা এরকম কাজ করা একটা পোর্শন পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আমরা ব্যাক সাইডেও পেয়ে যাবো পুরো ডিজাইনটা, অ্যান্ড সাথে পেয়ে যাচ্ছি একটা গর্জিয়াস স্লিভস, একই ডিজাইন কালার চেঞ্জ। চলে যাচ্ছি দুপাট্টাতে। দুপাট্টাটার কয়টার এরকম জারি সুতোর কাজ করে দিয়েছে। জারি সুতোর বলতে ফাড়ে যে লেসগুলো থাকে সেই লেস ওয়ার্ক করা আছে। Okay, it's a 4 piece set, আমরা গাউন স্টাইলে পাচ্ছি। এতগুলো লেয়ার যে 4 পিস বললেও I guess ভুল হয়ে যাবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা গাউন, যার যার ভালো লাগছে আমরা নিয়ে নিব। প্রাইস is only 9000 টাকা। ওকে, নাও আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে যাই। এটার কয়টা কালার ভাইয়া? তিনটা। হ্যাঁ, তিনটা কালার, ঠিক আছে? এটার আমরা পাচ্ছি তিনটা কালার। এই যে এটার হচ্ছে তিনটা কালার থাকবে। এটা অফ হোয়াইট ওয়ান, এই যে ফ্রন্টে এরকম ডিজাইন, ব্যাকে এরকম ডিজাইন করে দিয়েছে। দুটো কর্নার I guess একটু লং থাকবে, এই যে এরকম করে ডিজাইন। এটা কি দুটো কর্নার একটু লং না? হ্যাঁ, দুটো কর্নার একটু লং করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে এরকম কর্নার বের করা থাকবে। ওয়াও, সাইডে এরকম এক্সট্রা এক্সট্রা কুচি কুচি করা আছে, মানে কলি স্টাইল করা অনেকটা, ঠিক আছে? কর্নারটা আমরা কলি স্টাইলের পাবো, এটা একটু অন্যরকম ডিজাইনের। হ্যাঁ, আচ্ছা, সো এটার হচ্ছে নেকের পোর্শনটা একটু দেখাই। সি, নেকের পোর্শনটাতে আমরা পাচ্ছি এরকম পয়েলের ডিজাইন, পাইপিং ওয়ার্ক আছে এন্ড খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড then হচ্ছে পাইপ ওয়ার্ক সব কিছুই আছে ফুল বডিটার মধ্যে। আপার টু লোয়ার আমরা ডিজাইন পাচ্ছি। নিচে আবার এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে দিয়েছে। কাট ওয়ার্কটা দেখাই, এই যে নিচে এরকম সুন্দর করে কাট ওয়ার্কসের ডিজাইন করে দিয়েছে। কালারটা কি সুন্দর, মনে হচ্ছে যে আমি একদম ব্রাইডাল একটা লাইক গাউন দেখাচ্ছি, তাই না? মনে হচ্ছে ব্রাইডদের জন্য গাউন দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর গাউন। আচ্ছা, সো এটার হচ্ছে আমরা একটা দোপাট্টা দেখাই। দোপাট্টাটা হচ্ছে সাইডে এরকম প্যানেল করা থাকবে। আর এই বিউটিফুল ড্রেসটার সাথে আমরা পাচ্ছি একটা ট্রাউজার, যদিও ট্রাউজার দেখাই যায় না, এরকম ডিজাইন করা ট্রাউজার পেয়ে যাচ্ছি, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবো। নর্মালি এই ট্রাউজার কিনতে গেলেও কিন্তু 1200 টাকা খরচ হবে, 1200 থেকে 1500 টাকা। ওকে, সো এটার প্রাইস is only কত? একই 9000 টাকা।
এগুলো উঠাতে পারতেছি না। ওকে, সো একই ডিজাইনের another color shade চলে যাচ্ছে। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা অ্যাজ এ ব্রাইড তো পরতেই পারবেন, মেহেদি বা হচ্ছে হলুদের প্রোগ্রামে পরা যাবে, ঠিক আছে? মেহেদি বা হলুদ ব্রাইডরা পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। পুরোটাই কাজ করা আছে। এই যে এরকম কলি কলি সাইডে এরকম কলি কলি ডিজাইনও থাকবে, সাথে এরকম ফ্রন্ট পার্টটা পুরোটা কাজ থাকছে। সবচেয়ে বেশি সুন্দর পার্ট হচ্ছে আপনার এই সাইডটা, ঠিক আছে? লোয়ারের এই কাটওয়ার্কটাই হচ্ছে সবচেয়ে সুন্দর সাইড। এখানে খুব সুন্দর করে ডিফারেন্ট শেপের পার্ল পাইপ অ্যান্ড then হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক আছে। স্লিভসটাও অসম্ভব সুন্দর, পুরোটা বডির ব্যাক সাইডেও কাজ করা আছে, নেকটাও কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকছে। ওকে, অ্যান্ড এগুলো প্রাইসটাও আপনি সেম পাচ্ছেন 9000 টাকা। অ্যান্ড এটার আরেকটা কালার আছে, দেন আমারটার কালার দেখাবো। আমারটার কয়টা কালার? তিনটা কালার আছে। ওকে, এই যে এটা এরকম সাইডে প্যানেল করা থাকবে, এটা মেহেদি ব্রাইড বা হচ্ছে দেখা যাচ্ছে আপনারা হলুদ ব্রাইড পরতে পারবেন। প্রাইস is only 9000। এটার নিচে এরকম প্যানেল করা ট্রাউজার, এই যে এই হচ্ছে আমাদের ফুল লুকটা, সুন্দর না বলেন? কালার ওয়াইজ ডিজাইন ওয়াইজ খুবই পারফেক্ট। আর এটার প্রাইস is only 9000 টাকা। ওকে, সো now এটারই লাস্ট কালারে চলে যাই। হ্যাঁ, ওকে, সো এবার চলে যাচ্ছি এটার, ওয়েট আপু আমি পরে দেখছি আপনার কমেন্টটা, আগে এটা দেখিয়ে নিই। ওয়েট, এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার ড্রেসটা। পিঙ্ক কালার খুব সুন্দর একটা মভ পিঙ্ক কালার আমরা বলতে পারি। এই যে এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডের পোর্শনটা, ঠিক আছে? এটার নেকের পোর্শনটা একটু দেখাই। প্রীতি লতা আপু লিখেছে 9000 টাকা বললেন, ড্রেস মনে হয় না 2000 টাকা দিয়েও কিনেছে। আচ্ছা ঠিক আছে আপু, যেটা বলতে চাচ্ছি 2000 টাকায় যদি আপনি কিনতে পারেন আমরা আপনার কাছ থেকে হোলসেল নিব, ঠিক আছে? আমরা হচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল নিয়ে দেন ওটা হচ্ছে একদম কম প্রাইসে সেল করব। যদি আপনি 2000 টাকা মানে কিনে আমাদের কাছে হোলসেল করতে পারেন, আপনি যদি আনতে পারেন আমরা আপনার কাছ থেকে কিনবো। অ্যান্ড যদি কমেন্টটা আমি না বুঝে থাকি তাহলে আবার একটু বুঝিয়ে বলবেন, ঠিক আছে? আচ্ছা, সো এটার নেকের পোর্শনটা একটু দেখাই। নেকে খুব সুন্দর করে পার্লের কাজ আছে, স্প্রিংসের ওয়ার্ক আছে, এখানে সুন্দরভাবে আপনি জারি সুতো স্টোনের কাজ পাচ্ছেন। হ্যাঁ, মোনা এমব্রয়ডারি গাউন আপনার 2000 টাকায় কে দিবে আপনাকে বলেন? আপনাকে কে দিবে? আপনি পাকিস্তানি আইটেমের সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? শুধু শুধু এসে একটা টুস কমেন্ট করে গেলেই হয়ে গেল, মানে কমেন্ট করলেই মনে করে যে আমি সবকিছু বুঝি, আমি সবকিছু জানি। নিচে এরকম কাটওয়ার্কসের ডিজাইন আছে, সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন অ্যান্ড এই হচ্ছে আমাদের ব্যাক সাইডের পোর্শনটা, ঠিক আছে?
অ্যান্ড now চলে যাচ্ছি আমাদের দুপাট্টাতে। এই হচ্ছে কর্নারের পোর্শনটা সুন্দরভাবে লেস ওয়ার্ক করে দিয়েছে। অ্যান্ড এটা যদি ওন ডিজাইনার কালেকশন থাকতো সেক্ষেত্রে আপনি একটা কোয়েশ্চেন করতে পারতেন যে এটার মধ্যে কি কি আছে এমন যে আমি 9000 টাকা দিয়ে নিব। তাহলে আমি এক্সপ্লেন করতে হয়তো বা ভয় পেয়ে যেতাম যে আমার মনে হয় না 2000 টাকা খরচ হয়েছে, আমি কেন 9000 রাখছি। সো এগুলো যেহেতু ওখান থেকে যে প্রাইজিং আসে সেই প্রাইজিং ওয়াইজই কিন্তু আমাদের লাভের অংশটা রেখে সেল করা হয়, ঠিক আছে? এটা হচ্ছে একদম কমন সেন্সের ব্যাপার। ওকে, সো এটার প্রাইস আমরা একটু বলে দিই। এটা খুবই সুন্দর গাউন থাকছে, মোনো এমব্রয়ডারি থাকবে আমাদের সবার পছন্দের, অ্যান্ড প্রাইস is only 9000 টাকা। ওকে, এবার আমার লাইক ড্রেসের ডিজাইনে চলে যাচ্ছি। মানে আমি যে ডিজাইনটা পরে আছি এটার যে কালারগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই। ফার্স্টেই হচ্ছে পিঙ্ক কালার দেখাবো, পিঙ্ক মিন্ট অ্যান্ড হচ্ছে আপনার সুন্দর অফ হোয়াইট কালার আছে। এটা যে কি পরিমাণ গর্জিয়াস। এটার প্রাইসও কি সেম?
না।
আচ্ছা হ্যাঁ, যেটা আমি এক্সপেক্ট করছিলাম যে না সেম হওয়া লাইক প্রশ্নই আসে না, because এটা কিন্তু সবচেয়ে সুন্দর। মানে আমি যেটা পরেছি এই প্যাটার্নটা সবচেয়ে সুন্দর। এখন দেখাচ্ছি একটু লাইক আপনার মভ পিঙ্ক টাইপের কালার, দেন আমি মিন্ট কালার দেখাবো, অফ হোয়াইট কালার পরে আছি। এটা যে কি পরিমাণ গর্জিয়াস আমি হয়তো বা বলে বুঝাতে পারবো না, আমি নিজেই কনফিউজ যে আমি কোন সাইড রেখে কোন সাইড দেখাবো। একদম heavy work and also it's pretty heavy. And এটা পরলে আপনার নিজের কাছে মনে হবে না একটা কাজ করা গর্জিয়াস ড্রেস পরেছি, এক্সপেন্সিভ ড্রেস পরেছি। অ্যান্ড এটা পুরো ব্রাইডরাও পরতে পারবে। খুব সুন্দর করে নিচে টার্সেল ওয়ার্ক, এই যে পার্ট টু পার্ট লেয়ার করা আছে, ডাবল লেয়ারের একটা dress. And just look, middle পার্টটা কি সুন্দর করে ডিজাইন করা। এটা কিন্তু সফট নেটের মধ্যে, ঠিক আছে? অ্যান্ড বেসিক্যালি আপনারা হচ্ছে নেটের উপরে যে ড্রেসগুলো থাকে সেগুলো কিন্তু দেখতে এমনিতেই গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল ব্রাইডাল একটা ভাইব চলে আসে। পুরোটা নেকে কিন্তু আমরা পাচ্ছি এরকম ক্রিস্টাল সিকোয়েন্স স্টোন। মানে আমি এত কনফিউজ কোন সাইড দেখাবো, এখানে টার্সেল, মানে সব কর্নারেই কাজ। এই যে দেখেন ব্যাক সাইড বলেন, ফ্রন্ট সাইড বলেন, এই যে এরকম সুন্দরভাবে স্লিভসের এখানে কাজ আছে, এখানে কাজ আছে, পরে আছি দেখতেই পারছেন। মানে গর্জিয়াস ড্রেসের এই একটা প্রবলেম যে মানে যারা দেখায় তারা কনফিউজ হয়ে যায় যে কোন সাইড রেখে কোন সাইড দেখাবে, সব সাইডই সুন্দর। অ্যান্ড মনে হয় কি যে এত অল্প সময়ে কতটুকুই বা দেখাতে পারবো, বা মনে হয় যে না এখনো দেখানো হয়নি হয়নি, এরকম একটা অবস্থা, ঠিক আছে? সো এই তো আমাদের পুরো লুকটা। এটা কিন্তু থ্রি পিস, যদিও ট্রাউজারের কোনো দরকারই নেই, আমি পরে আছি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ট্রাউজার পরিনি, দেখাই যায় না because এটা একদম ফ্লোর টাচ একটা গাউন। আমি অলরেডি পরে আছি দেখতে পাচ্ছেন, যার যার ভালো লাগবে নিয়ে নিব। আর এটা প্রাইস কত?
9500।
9500। খুব আহামরি একদম চেঞ্জ।
500 টাকা কি টাকা?
এটার মানে ডিজাইন ওয়াইজ 500 টাকার কি একটু কম, মানে আমি তো ভাবলাম যে খুব বেশি, মানে 10,000 প্লাস এরকম হবে, কারণ সব কিছুই আস্তে আস্তে প্রাইস চেঞ্জ হচ্ছে অ্যান্ড ডিজাইনও তো চেঞ্জ। আগে মোনা গাউন কি ছিল, এখন কি? আগে আমরা সবাই কিনেছি মোনা গাউন, এত কিন্তু গর্জিয়াস ছিল না। সো এটার প্রাইস is only 9500 টাকা। মিন্ট কালারটাতে চলে যাচ্ছি, একই ডিজাইনের। ওয়াও, জাস্ট লুক, কি সুন্দর, কি সুন্দর একটা গাউন। যার যার লাগবে নিয়ে নিব, ওকে? এই যে পুরোটার মধ্যে এরকম লেয়ার ওয়াইজ কাজ করে, নিচে একটা লেয়ার আছে, নিচের লেয়ারটা দেখাই, এই যে, ওকে, খুব সুন্দর করে সফট নেটের মধ্যে কিন্তু এটা। এই যে নিচে এরকম টার্সেল প্যানেল করা আছে, সিকোয়েন্স টার্সেল সবকিছু সফট নেটের মধ্যে গর্জিয়াসলি কাজ করা। সাথে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর স্লিভসের পোর্শন, এই যে স্লিভসের পোর্শন অ্যান্ড নেকটাও পুরোটা গর্জিয়াস। অ্যান্ড এখানে অলসো টার্সেল ওয়ার্ক আছে, মানে এত লেয়ার লেয়ার এত গর্জিয়াস। এটার ভিতরে যদি আপনি চাইলে এক্সট্রা can can দিয়েও যদি পরেন, ব্রাইডরা যদি পরেন সেক্ষেত্রে can can দিয়ে পরলে তো আরও বারবি বারবি লুক চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, সাইডে এরকম টার্সেল সরি লেস ওয়ার্ক আছে, গোল্ডেন লেস ওয়ার্ক, অ্যান্ড একদম সলিড কালারের মধ্যে থাকবে। অ্যান্ড এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা ট্রাউজার, এই যে এই হচ্ছে ট্রাউজারের পোর্শন। যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। এটা গাউন থাকছে, আমারটারই same, just colour change, okay? Price is only 10,000 টাকা, সরি 9500 টাকা। এবার ফাইনালি আমারটা একটু দেখাই। আউ আচ্ছা, এবার আমারটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপু মোনা গাউনের, মোনার কালেকশন এগুলো। আচ্ছা, সো এবার চলে যাচ্ছি আমারটাতে। মনে হচ্ছে একদম ব্রাইডাল একটা কালেকশন দেখাচ্ছি। আমি অলরেডি পরে আছি, দেখতেই পারছেন খুব সুন্দর, খুব ঘেরের একটা লাইক গাউন থাকছে, অনেক বেশি নাইস। মানে কোন সাইড রেখে অনেক হেভি, অ্যান্ড কোন সাইড রেখে কোন সাইড দেখাবো। পার্লের কাজ আছে, crystal and then sequence work আছে, জারি সুতোর কাজ, এখানেও ডিজাইন আছে। মিডল পার্টটাও খুব সুন্দর করে কাজ করে দিয়েছে। ডাবল লেয়ারের একটা ড্রেস, এই যে একটা লেয়ার, এই যে আরেকটা লেয়ার, ঠিক আছে? পুরোটা গর্জিয়াসলি কাজ করা, অনেক গর্জিয়াস। স্লিভসটাও খুব সুন্দর, এই যে এরকম ফ্লাওয়ার কলকির কাজ আছে, ব্যাক সাইড পুরোটা কাজ করা। অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, যেটার ব্যাপারে বললাম যে আমরা যারা ব্রাইড আছি তারাও কিন্তু নিজেদের আঁকতে এই যে এটা পরতে পারবো। ওকে, খুব সুন্দর, এটা একদম ব্রাইডদের জন্য পারফেক্ট একটা আউটফিট। দাঁড়ান আমি একটু দোপাট্টাটা ওরকম ভাবে নেই তো, একসাথে দেখাই তাহলে নিতে পারব।
জানি না এটা থাকবে কিনা, তারপরও রাখছি, হোপফুলি থাকবে। ওকে, সো এই হচ্ছে আমাদের পুরো গাউনের লুকটা, ঠিক আছে? এটা কিন্তু অ্যাজ এ ব্রাইডও পরতে পারবে, যারা যারা ব্রাইড আছে তারা কিন্তু পরতে পারবো, খুব সুন্দর। যারা যারা নিতে চাচ্ছি এখনই স্ক্রিনশট সহ নিয়ে করে দিন। 9500 টাকা will be the price. যারা যারা নিতে চাচ্ছি এখনই স্ক্রিনশট সহ ইনবক্স করব। আজকে খুব সুন্দর মোনা গাউন দেখিয়েছি, অ্যান্ড তাছাড়া প্রথমে উইথ টার্সেল কিছু আঘানুরের কালেকশন দেখিয়েছি। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। এই আঘানুরগুলোর প্রাইস ছিল 3800 টাকা করে, অ্যান্ড মোনা গাউন সবগুলোর প্রাইস ছিল 9000। জাস্ট আমার ডিজাইনটার প্রাইস ছিল 9500 টাকা। যার যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবো, স্টোর থেকে হোক বা অনলাইন থেকে হোক। সো আজকে এই পর্যন্তই, নেক্সট লাইভে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।